হ্যালো গাইস, আজকে আমরা চলে আসছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নাজিরা বাজারে। এখানে আমরা আজকে ফাস্টফুড ট্রাই করব। এখানে সন্ধ্যা হতেই লোকের উপচে পড়া ভিড় জমে যায়। এখানে লোকের সমাগম দেখতেই পাচ্ছেন। এখানে রাত যতই গভীর হয় ততই লোকের সমারোহ দেখতে পাওয়া যায়। এবং আমরা গাউসিয়া রেস্তোরাঁতে চাপ খেতে ঢুকে পড়লাম। এখানে আমরা খাবারের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। গাউসিয়া হোটেল অ্যান্ড রেস্তোরাঁয় দুইটি সেগমেন্টে ভাগ করা হয়েছে হোটেলগুলা। আমরা দ্বিতীয় তলায় বসেছি। আমাদের খাবারগুলো দ্বিতীয় তলায় ওনারা পৌঁছে দিবেন। আসলে বলতে গেলে কি, খাবার খাওয়ার চেয়ে খাবার দেখানোর মজাটাই আলাদা। এখন ওনারা আমাদের সামনে খাবারগুলো নিয়ে এসেছেন। এখন আমরা খাবারগুলো টেস্ট করে বলবো কেমন হয়েছে। খাবারগুলো দেখতে খুবই পরিবেশনে খুবই সুন্দর দেখাচ্ছে। এখন একটা মাংস আমি খেয়ে দেখলাম, মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। তো আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, মাংসগুলো মোটামুটি ভালোই সফট হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে খেতে। আপনারাও আসবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে। মাংসগুলো ভালোই সফট হয়েছে, খেতে খুবই সুস্বাদু। মাংস ভালোই নরম হয়েছে, ভিতরে ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং মশলাগুলো মাংসের ভিতরে খুবই ভালোভাবে ঢুকেছে। সস দিয়ে খেতে ভালো লাগছে। খাবারগুলো খুবই সুস্বাদু হয়েছে, অসাধারণ। সামনে আবার কোনো এক ভিডিওতে দেখা হবে।